আমার মনে হয় স্বাধীনতার পরে বাংলাদেশের কোনো মন্ত্রী পর্যায়ের লোক এই মিনিস্টারের সাথে আলোচনা করেন নাই। আমরা আলোচনা করব এবং আন্দরকিল্লা শাহি জামে মসজিদের কাঠামো আমি ওনাকে দেখাবো, যোগাযোগ আছে। এবং জিয়া হাবিব সাহেব আমাদের বন্ধু অ্যাডভোকেট, উনি জয়নুল আবেদিন সাহেব এবং খতিব মহোদয়, আরও অনেকে আমাদের মন্ত্রণালয়ের সাথে রীতিমতো যোগাযোগ করেছেন। আমরা এই যে কাঠামো, এই যে আর্কিটেকচারাল ফিচার্স, হিস্টোরিক্যাল সিগনিফিকেন্স থাকে, এরকম একটা ডিজাইনের প্রতিযোগিতা করেছিলাম গত রমজান। বলতে গেলে একটা ডিজাইনও আমার পছন্দ হয়নি। ওখানে অনেক আর্কিটেক্ট ছিলেন। আমি বলেছি আমি ইতিহাসের ছাত্র, ইসলামিক হিস্ট্রি অ্যান্ড কালচারের ছাত্র, একটা স্থাপনা দেখলেই এটা মসজিদ মনে হতে হবে, না হলে এটা আমরা নেব না, আমরা একটা গুদাম নেব না। পরবর্তী সময় আলহামদুলিল্লাহ আমাদের ইসলামিক ফাউন্ডেশনের সম্মানিত মহাপরিচালকের প্রচেষ্টা আমরা মদিনার মসজিদের আদলে একটা ক্লাস ওয়ান ডিজাইন পেয়েছি। এটা শাহজাহান ভাই নিয়ে এসেছেন, মুসল্লি পরিষদ এটাকে এন্ডোর্স করেছেন। এটা অত্যন্ত দৃষ্টিনন্দন এবং মানুষের কাছে গ্রহণযোগ্য একটা রিলিজিয়াস আমেজ, স্পিরিচুয়াল একটা ফিলিং এই কাঠামোটা দেখলে হয়। তো আলহামদুলিল্লাহ আমাদের হাতে দশ এগারো কোটি টাকা আছে, এগুলো আমরা হস্তান্তর করব। ইতিমধ্যে অনেক প্রতিশ্রুতি পাওয়া গেছে। আমাদের মাননীয় মেয়র মহোদয় আছেন, আপনারা আছেন, সম্মানিত ব্যবসায়ী বৃন্দ, সম্মানিত সুধীমণ্ডলী আপনারা আছেন, আপনারা এগিয়ে আসবেন ইনশাআল্লাহ আজিজ। আমরা এই মসজিদটা সরকার এবং মুসল্লিদের মাধ্যমে যৌথ প্রয়াসে এটা আমরা নির্মাণ করতে সক্ষম হব। এবং আমি আগামী ছয় তারিখ সৌদি আরব যাচ্ছি, দুজন মিনিস্টারের সাথে আমার দ্বিপাক্ষিক আলোচনা আছে। মাননীয় হজ এবং উমরা মন্ত্রীর সাথে আমার চুক্তি হবে এগারো তারিখ। তেরো তারিখ আমি Minister for Call Guidance and Endowment এই মন্ত্রীর সাথে বসবো। ধর্ম মন্ত্রণালয় তথা ইসলামিক ফাউন্ডেশন কি কি কাজ করে এগুলো সম্পর্কে আমি ওনাকে ব্রিফ করব। আমার মনে হয় স্বাধীনতার পরে বাংলাদেশের কোনো মন্ত্রী পর্যায়ের লোক এই মিনিস্টারের সাথে আলোচনা করেন নাই। আমরা আলোচনা করব এবং আন্দরকিল্লা শাহি জামে মসজিদের কাঠামো আমি ওনাকে দেখাবো। পরবর্তী সময়ে ওনার সহযোগিতা চাইব। এবং তুরস্কের সাথে ইতিমধ্যে খান ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান সাহেব যোগাযোগ করেছেন। আমার মন্ত্রণালয় থেকে যাকে বলতে হয়, যার কাছে লিখতে হয়, ইনশাআল্লাহ আজিজ এটা আমি করে যাব।
এবং একজন সম্মানিত মুসল্লি অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সম্পদ বিভাগের একটা প্রজ্ঞাপন দিয়েছেন। ইনশাআল্লাহ আজিজ এক সপ্তাহের ভিতরে আমি আমার মন্ত্রণালয় থেকে অর্থ মন্ত্রণালয়ে আন্দরকিল্লা শাহি জামে মসজিদে দান করলে এই যে আয়কর রিবেট পাওয়া যায়, এরকম একটা অর্ডার পাওয়ার জন্য আমার মন্ত্রণালয়ে আমি ডিও লেটার দিয়েছি। এবং মানুষ, আমরা যে অ্যাকাউন্ট করেছি সে অ্যাকাউন্টে যে কোনো মানুষ টাকা দিতে পারবে, যে কোনো অ্যামাউন্টের দিতে পারবে। বিকাশ করা যাবে কিনা এটা মুসল্লি পরিষদ আছেন, ইসলামী ফাউন্ডেশন আছেন, বিকাশও আপনারা করতে পারেন। মোবাইল থেকে যাবে, মোবাইল থেকে এখন তো অ্যাকাউন্টে টাকা যায়, কোনো অসুবিধা হবে না। আলহামদুলিল্লাহ, এই বায়তুল মোকাররম এটাকে একশো নিরানব্বই কোটি টাকার একটা প্রজেক্ট অর্থ মন্ত্রণালয় থেকে আমি পাস করিয়েছি। গতকাল আমরা মিনিস্টেরিয়াল বডি নিয়ে বসেছি। আমার সচিব মহোদয় বললেন যে আমরা দোকান থেকে যারা দোকান ভাড়া করেছে আমরা এগুলো আরো আধুনিক করে সাতশো কোটি টাকা খরচ করে আমরা বায়তুল মোকাররমকে রিনোভেট করতে চাই, এটাও আমরা বিবেচনা।